আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, কোনো কারণে আপনি আপনার বিকাশ যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি চাচ্ছেন আপনি ডিলিট করবেন বা বাতিল করে দিবেন। তো এখন আসলে কি করণীয়, কি করলে আমার অ্যাকাউন্টটি ডিলিট হবে বা বাতিল হবে, এটা অনেকেই প্রশ্ন করছেন, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে, আপনি যদি ধরেন বছরখানিক যদি একটা বিকাশ অ্যাপ্লিকেশন টোটালি ইউজ না করেন, তাহলে মূলত এমনিতেই আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবলেম করবে। আর 2 থেকে 3 বছর বা 4 বছর যদি আপনি ইউজ না করেন, মূলত 450 দিন যদি আপনি আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটা ইউজ না করেন, তখন আসলে অটোমেটিকলি বিকাশ বন্ধ করে ফেলে তারা। পুনরায় আপনি চাইলে আবার সেটা অ্যাক্টিভ করতে পারবেন, অর্থাৎ আনঅ্যাক্টিভ করে ফেলে, একেবারে বন্ধ করে না, ডিলিট করে না, বাট আনঅ্যাক্টিভ করে ফেলে। পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনি আবার অ্যাক্টিভ করতে পারবেন। আর আপনি যদি চান যে তাড়াতাড়ি শীঘ্রই আপনি আপনার অ্যাকাউন্টটি গুরুতর এবং সম্পূর্ণ আপনি সেটা ডিলিট করে ফেলবেন, আসলে এক্ষেত্রে করণীয়টা কী হতে পারে চলুন দেখে নিই। তো প্রথমে আমি আপনাদেরকে বিকাশ অ্যাপ্লিকেশন রেফার দিব এবং সেখান থেকে আমি মনে করি আপনারা একটা ভালো সলিউশন পাবেন। তো উপরের বিকাশ যে পাখির মতো আইকন আছে সেটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। আমার এখানে যেহেতু বাংলাদেশ আছে, আপনাদের এখানে ইংরেজি শো করবে, আমি একটু ইংরেজিটাই দিয়ে দিই। এখানে আইকনে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন লেখা আছে সেটিংস, আপনারা সেটিংস অপশনে ট্যাপ দিবেন। তারপরে এখানে আপনারা দেখবেন যে বিকাশ যে নাম চেঞ্জের যে বিষয়টা আছে এবং ছবি চেঞ্জের যে বিষয়টা আছে, তার নিচে আপনারা দেখবেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সেটার উপর ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পর পরে কিছু সময় তো লোড নিতে পারে। তারপরে এখানে যে লেখাগুলো আছে, এখানে যে লেখাগুলো আছে সম্পূর্ণ লেখা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট আপনি কীভাবে চিরতরে ডিলিট করবেন সে বিষয়ে এখানে নির্দেশনা দেওয়া আছে। এই ওয়েগুলো আপনি অবলম্বন করলে নিশ্চয়ই আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি ডিলিট করতে পারবেন। তো আমরা আসলে যেহেতু আমি বাংলাদেশ থেকে ভিডিও করতেছি, আমরা অনেকেই আসলে ইংরেজিতে সব কিছু বুঝি না, বাংলাতে ভালোই বুঝি। তো এক্ষেত্রে আসলে আমি আবার সেটিংস অপশনটা বাংলা করে নিচ্ছি।
ওকে, বাংলা করে নিলাম। এখন আমি আবার সেটিংস অপশনে যাচ্ছি, অ্যাকাউন্ট ম্যানেজ অপশনে যাচ্ছি। তো যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ। আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার আগে নিশ্চিত করতে হবে বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্স 00 করুন, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে 0 টাকা করতে হবে। বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে প্রথমেই অ্যাকাউন্টের ব্যালেন্স একদম শূন্য করতে হবে, অর্থাৎ প্রথম ধাপ হচ্ছে অ্যাকাউন্টের ব্যালেন্স একেবারে শূন্য করতে হবে। তারপরে কি আছে, নিশ্চিত করুন আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো মীমাংসিত লোন নেই, অর্থাৎ আপনি পূর্বে কোনো লোন নিছেন, এরকম কোনো লোন নেই আপনার নেয়া। অ্যাকাউন্ট বন্ধ করতে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া সকল লোনের কিস্তি পরিশোধ করুন। যদি আপনি পূর্বে লোন নিয়ে থাকেন তাহলে সেগুলো টাকা পরিশোধ করেন। তারপরে আছে সকল সেভিংস বা সাবস্ক্রিপশন বাতিল করুন। অ্যাকাউন্ট বন্ধ করতে বিকাশে চালু সকল সেভিংস ও স্কিম সাবস্ক্রিপশন বাতিল করুন। আমরা অনেক ধরনের সাবস্ক্রিপশন আমরা পূর্বে থেকে অ্যাক্টিভ করি, সো সেগুলো অবশ্যই বাতিল করতে হবে। তারপরে এখানে লেখা আছে উল্লেখিত সকল করণীয় সম্পূর্ণ হলে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে বিকাশ গ্রাহক সেবায় ভিজিট করুন। মানে হচ্ছে এই সম্পূর্ণ কাজ আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার নিকটস্থ থানা বা উপজেলা অথবা জেলা অথবা আপনার বাজারে যদি বিকাশ সার্ভিস সেন্টার থাকে তাহলে অবশ্যই সেখানে যান। তো এখানে লেখা আছে নিচে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্র গ্রাহক সেবা ভিজিট করুন। বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে সশরীরে মানে নিজের শরীরে অর্থাৎ নিজে যেতে হবে। জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্র বিকাশ গ্রাহক সেবা ভিজিট করুন। আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে অ্যাকাউন্টের তথ্য বাংলাদেশ ব্যাংকের নীতিমালা এবং বাংলাদেশের আইন অনুযায়ী ম্যানেজ সংরক্ষণ মুছে ফেলা করা হবে। অর্থাৎ বাংলাদেশের যে ব্যাংক নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী আপনার সম্পূর্ণ ডকুমেন্টগুলো চিরতরে মুছে ফেলে দেওয়া হবে। তো আশা করি আপনারা এ বিষয়ে বুঝতে পারছেন। যদিও তারপরেও যদি না বোঝেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট নামে আরেকটা অপশন আছে, আপনারা সেটার উপরে যদি ট্যাপ দেন তাহলে সরাসরি চলে যাবেন বিকাশের লাইভ চ্যাট অপশনে। এখানে মূলত আমরা বিভিন্ন প্রবলেম হলে সলভ করি। তো এভাবে চাইলে আপনার লাইভ চ্যাট করে আপনি বিভিন্ন প্রশ্ন উত্তর বা খুঁজে নিতে পারেন। আচ্ছা, আমি তবু আপনাদের হেল্পের সাথে আবার একটা প্রশ্ন করি যে আমি বলবো ওনারে যে আমার বিকাশ অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই, এক্ষেত্রে আসলে আমার করণীয়টা কী? তো এই অপশনে ট্যাপ করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন, এগুলো আপনাকে একটু দেখতে হবে। Pin reset, subscription manage, custom service, নতুন পণ্য, সার্ভিস, নতুন অফার সমূহ, এভাবে আপনারা অনেকগুলো অপশন পাবেন। আর যদি এখানে এই অপশনটা না পান তাহলে আপনি এখানে লিখে দিতে পারেন যে আমার বিকাশ অ্যাপ্লিকেশনটি ডিলিট করতে চাচ্ছি, এক্ষেত্রে আসলে আমার করণীয় কী, তো তারা সেখানে দেখিয়ে দিবে, বুঝছেন? তো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। মূলত আমার অ্যাকাউন্টটা ডিলিট করবেন না, নয়তো আপনাদের পুরোপুরি দেখিয়ে দিতাম। পুরো প্রসেসটাই খুব বেশি হার্ড মনে হচ্ছে না, সহজই আছে। তো আজ এ পর্যন্ত। যদি আপনাদের কারো খুব বেশি একান্ত প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি একটা বিকাশ অ্যাকাউন্ট যে কোনোভাবে হোক ডিলিট করে আপনাদের তো দেখাতে হবে, আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।